আজকের এই কুমড়োর নতুন রেসিপি। তো কুমড়ো সবাই ভর্তা খায়, ঘন্ট খায়, তো নতুন করে ইউনিক রেসিপি আমি নিয়ে এসেছি। কীভাবে বানাবো তোমরা দেখতে থাকো। আমি কুমড়োটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধটা তোমাদেরকে দেখাইনি, সিদ্ধ তো সবাই করতে পারে। তো আমি এইটা ম্যাশার দিয়ে আমি একটু একটু ম্যাশ করে নেব। তোমরা হাত দিয়েও চটকে নিতে পারো। আমি এতটা কুমড়ো দেবো না, তোমরা দেখতে থাকো আমি এটা কি বানাই। বন্ধুরা, কুমড়ো যারা খেতে চায় না তারা এইভাবে করে দিলে বারবার খেতে চাইবে। কুমড়োটাকে ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দেবো দু চামচ বেসন, দু চামচ মতন বেসন দেবো। যতটা বেসন দেবো তার থেকে বেশি চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দেবো আমি চার চামচ মতো। চালের গুঁড়ো দিলে মচমচে হবে আর কি। আন্দাজ মতো লবণ দেবো, এক চামচ মতন জিরের গুঁড়ো দেবো, এক মুঠো ছোলা, ছোলার ডাল আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটা প্যান বসিয়ে দিয়েছি, দেবো সাদা তেল। সবগুলো মিশিয়ে নিলাম একসাথে। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা। আমার তেল গরম হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি Daily Cooking With Tapasi. তো আজকে আমি এই কুমড়ো ঝাল বড়া রেসিপি করে দেখাবো, তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর তোমরা বাড়িতে এটা করেছো কি সেটাও জানিও। যারা কুমড়ো খেতে চায় না তো এইভাবে রান্না করে দিলে একটা খেলে দুবার মানে বারবার খেতে চাইবে। তো আমি এক এক করে উল্টে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এপিট ওপিট দুপিট ভাজা হয়ে গেছে। তো আমি এবার তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, মচমচে হয়েছে একবারে। আরও একবার দিয়ে দিলাম, কতটা পরিমাণ হয়েছে। তো হতে থাক, উল্টিয়ে দিলাম আবার। দেখো বন্ধুরা, আমার কুমড়ো মিষ্টি কুমড়ো ঝাল বড়া রেসিপি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা মচমচে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটু সবাই শেয়ার করে দিও, সবাই বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। আর ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আর নতুন বন্ধু হলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে। আবার ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসছি, টাটা।